বন্দে পুরুষোত্তমম। এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, জ্যোতিষ বলেছে আমার গ্রহদোষ চলছে, কি করব? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সব গ্রহই তো ভগবানের অধীন, অনুরাগের সঙ্গে ভগবানের নাম করলে সব গ্রহই কেটে যায়। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, তাকে নিয়ে থাকো, গ্রহ নাগাল পাবে না তোমায়। আর এক দাদা বলছেন, আমরা নিজেরা যতটা খাই ইষ্টের জন্য ততটা যদি না দিই তবে তো আমরা অপরাধী হব, এ কপটতায় লাভ কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে, তোমায় আমার হয়নি পাওয়া, সে কথা রয় মনে। তুমি যখন বাচ্চা ছিলে মা বাবা তোমার জন্য কত করেছেন, তুমি আর কতটুকু করতে পেরেছ? যা হোক, আমরা যদি কাউকে সুকন্যা হতে চাই তবে আমরা তার জন্য আমাদের করা লাগে, এবং কিছু করলেও আরও করতে পারছি না বলে বেদনা থাকাই লাগে। এই আকৃতিতেই যখন তুমি যেখানে যা পাবে তাকে তা দিয়ে তৃপ্তি পেতে চেষ্টা করবে। একটা ফুল পাও, একটা কুল পাও, আগ্রহ আবেগ ভরে তাই তাকে নিবেদন করবে। আদ আদত কথা হলো ভোজ্য দেওয়া। আন্তরিক হলেই আশানুরূপ না দিতে পারলেই বেদনা লাগবে, আর বেদনা না পাওয়ার জন্যই তখন আরও বাড়তে থাকবে, আরও দিতে থাকবে, এতেই বাড়বে যোগ্যতা। আগ্রহটা বড় কথা। এই আগ্রহদীপ্ত সেবার ভিতর দিয়ে মানুষের অনুরাগ বাড়ে, আর অনুরাগ বিনা সব ব্যর্থ। আহার্য অনুপাতিক দিতে পারছি না বলে ওই অজুহাতেই কিছু না দেওয়ার চাইতে দুটো হেলেঞ্চা বা কলমি দেওয়া কত ভালো। এই রকম খুদ কুড়ে যা জোটে সেই দেওয়ার মধ্যে দিয়ে কতজনের অভাবনীয়ভাবে বেঁচে গেছে। তাকে আরও আরও দেওয়ার জন্য যদি মনে একটা আকৃতি না থাকে তাহলে বিবর্তন হয় না। বিবর্তনের মূলেই থাকে এমনতর আগ্রহ এবং বেদনা। ওই বেদনাই তাকে বাড়তির পথে নিয়ে যায়। উক্ত দাদা আবার বলছেন, যার সামর্থ্য সত্ত্বেও ইষ্টভীতি বাড়ায় না তাদের কি ক্ষতি হয় না? শ্রী শ্রী ঠাকুর বলছেন, করতে করতেই বাড়াবার বুদ্ধি আসে বলে অভ্যাসেই দ্বিতীয় স্বভাব। ফকির গিয়েছিল এক বাড়িতে ভিক্ষা করতে, কিছুই দেয় না। বারবার চাইতে চাইতে গৃহিণী বিরক্ত হয়ে শেষটা এক মুঠো ছাই দিল। তা পেয়েই ফকির বলল, এও ভালো, হাত আসুক।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, আকৃতি শক্তি হয়ে ওঠে, ভাবের আবেগ হয়তো জাগলো, আবার হয়তো উবে গেল। তাই নিরন্তর সক্রিয় অনুরাগের উপর দাঁড়াতে হয়। আকৃতিটা ক্ষুধার মতো, এর সঙ্গে সক্রিয় সম্বেগ থাকলে সোনায় সোহাগা। কোনো ভালো আবেগ আসলে কিছুতে তা ব্যর্থ হয়ে যেতে দিতে নেই। একজনের প্রতি হয়তো দয়া হলো, কিন্তু তার জন্য যদি কিছু না করি তখন ওই দয়া উবে যায়, আমি নিরেট হয়ে যাই। তাকে অন্তত এক মুঠো চালও যদি দিই তাহলেও ওই আবেগটা বজায় থাকে এবং আমার চরিত্র উন্নত হয়। তাই ইষ্টানুরাগ বাড়াতে গেলে নিয়মিত ইষ্টভৃতি করে যেতে হয়। তা আমাদের ভিতর এমন একটা শক্তি সঞ্চিত করে তোলে যা আপদে বিপদের সময় ভাবনীয়ভাবে রক্ষা করে। নগেন্দা বলছেন, ইষ্টভৃতি অন্তত আহার্য অনুপতি করতে হয়, কিন্তু তা তো পারে না সবাই। শ্রী শ্রী ঠাকুর বলছে, যা পারে তা দিয়ে করলেই হয়, সামর্থ্যকে ফাঁকি না দিয়ে। তেমন ক্ষেত্রে একটা ফুল দিয়েও করলেও হয়। আবার বলছেন, নিজে আহারানুপতি না করলে তো কপটতা এসে যায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আন্তরিকতার বুদ্ধি যত বাড়ে মানুষ তাতে তত যোগ্যতাও বাড়ে, ধর্মের ভানও ভালো। ইষ্টভৃতি আমরা করতাম বটে, কিন্তু এর ফলে যে কি হয় জানতাম না। কিন্তু জেমসের কথার মধ্যে এই জাতীয় অনুষ্ঠানের কার্যকারিতা সম্বন্ধে ইঙ্গিত পাওয়া গেল, আর বাস্তবে তার অজস্র নজিরও আছে। ইষ্টভৃতি দানের মতো দিতে হয় না, নিত্য নিবেদন করতে হয়, আগ্রহ থাকা চাই। তা দৈনন্দিন সমস্ত কাজগুলির মধ্যে অজান্তে অনুস্যূত হয় আর সেগুলোকে নিয়ন্ত্রণ করে। ওর ক্ষমতা যে কি সেটা বিপদ আপদের সময় বোঝা যায়। কত যে এর ঘটনা আছে তার ইয়ত্তা নেই। ইষ্টভৃতি সস্তয়নী সম্বন্ধে কথা ওঠায় শ্রী শ্রী ঠাকুর বললেন, নিত্য এটা নিষ্ঠা সহকারে করলে মস্তিষ্কে এমন একটা ছাপ পড়ে যে বিপদ আপদের সময় জাগ্রত হয়ে তা রক্ষা করে। নিত্য এটা করতে থাকলে অস্তিত্বের একটা স্তম্ভস্বরূপ হয়ে দাঁড়ায়। ইষ্টভৃতি সস্তনী অর্ঘ্য চুরি গেলে ভিক্ষা করে হয় কেন? সেই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলেন, যে মনোযোগের অভাবের জন্য চুরি হলো, মানুষের কাছে গিয়ে ভিক্ষা করতে হলে সেটার ক্ষেপণ করতে হয়। অনেকে হয়তো মুখ বেঁকায়, অনেকে হয়তো কত প্রশ্ন করে, এর ভিতর দিয়ে যে নিজের দোষ সম্বন্ধে আরও সচেতন হয়, নিজেকে সংশোধন করতে চেষ্টা করে।
জৈনিক দাদা বলছেন, ইষ্টভৃতি যদি নিয়মিত করি এবং তিন চার মাস অন্তর পাঠাই তাহলে ক্ষতি কি? শ্রী শ্রী ঠাকুর বলেন, ইষ্টভৃতির বিধির ব্যত্যয় হলে সুখ শান্তির ব্যত্যয় রকমে চলে আমাদের জীবনে। এছাড়াও তিনি প্রশ্ন করলেন, ভোরে বিছানায় বাসি বিছানায় বসে ইষ্টভৃতি কি করতে পারি? করা যায়, শ্রী শ্রী ঠাকুর বলছে, তবে যতটা পবিত্রভাবে করা যায় ততই ভালো। সঙ্গে আরও প্রশ্ন করলেন, সামর্থ্য যদি না থাকে তবে ইষ্টভৃতি করব কিভাবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রয়োজন হলে ভিক্ষা করে করবে, নইলে ফুল জল যা জুটে তাই দিয়ে করতে পারো। তবে নিজে যদি অন্ন জল গ্রহণ করো, ইষ্টের জন্য ভোজ্যানুকল্পে যা পারো নিবেদন করবেই, যোগ্যতাকে কখনো ফাঁকি দিও না। শ্রী শ্রী ঠাকুর এই কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।